হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি সেই টয়লেট দরজা থাই অ্যালুমিনিয়ামের খুবই উন্নত মানের টোটালি গর্জিয়াস সহ সুন্দর একটা এসএসের প্লাস্টিকের সকল ধরনের ব্যবহার হয়, তবে থাই গ্লাসেরটা অসাধারণভাবে স্মুথ এবং সারা জীবন টেকসই, ঘুণ মরিচা কিছু কিছুই ধরে না। আমরা এস এস থাই অ্যালুমিনিয়ামে এভাবেই থাই গ্লাসের কাজ প্রতিনিয়তই করি। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন অনেক ধরনের প্রোডাক্ট আমরা প্রতিনিয়তই আপনাদের মাঝে আমরা উপস্থাপন করি। এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বক্ষণই আপনাদের মাঝে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের কাজে সর্বক্ষণই নিয়োজিত থাকি আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আল্লাহর রহমতে আজ আমাদের এই টয়লেট দরজাটা এখন আমাদের এই ডেলিভারি যাবে। এটা একটা আমাদের অসহায় দুস্থ গরিব অসহায় সেবালয় কেন্দ্র চালু হয়েছে। আমাদের উদ্ভাবক মিজানুর রহমান মিজান চাচা, তিনি এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেবা কেন্দ্রটাকে। আমাদের ত্রিমোহনী শামলাগাছি মাদ্রাসা, এতিমখানা, হাফেজিয়াখানা সহ তিনি সকল কিছু চালু রেখেছেন। পাশাপাশি অসহায় গরিব অসহায়দের জন্য আবার কবরস্থান করেছেন, পাশাপাশি মানুষের সেবা কেন্দ্র। সেই জায়গাটায় একটা টয়লেট দরজার খুবই গুরুত্বপূর্ণ দরকার ছিল। আমরা এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে তিনাকে গিফট করেছি। আল্লাহর রাস্তায় এটা দেয়া ভালোবেসে উপহার স্বরূপ ফুলের মতন পবিত্র এই দানটাকে আল্লাহ পাক কবুল করুক। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম যতটুকু ভালোবেসে তাদের পাশে, অসহায়দের পাশে, এ দুনিয়ার থেকে সবাই চলে যাব, কিছুই নিয়ে যাব না, থুয়ে যেতে হবে সকল কিছুই। ভালোবাসাটাই রয়ে যাবে এবং স্মৃতির পাতায় মহান রব্বিল আলামিন দেয়া থোয়া বিনিময়টাই দেখবেন কে কতটুকু ভালোবাসা তাকে দেখালেন স্মৃতির পাতায়। আমরা যতটুকু আমাদের থেকে পাশাপাশি আল্লাহ রব্বিল আলামিনকে লাখো কোটি শুক্রিয়া এই সুন্দর এই ত্রিভুবনের এই দুনিয়ায় তিনি আমাদেরকে এস এস থাই অ্যালুমিনিয়ামকে অনেক রকমের কাজ এবং অনেক রকমের জীবন বৈচিত্র্যের মাঝেই আমাদেরকে রেখেছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এটা সেই আমাদের যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই কাল জয়ন্তী রোড, উনিশশো একাত্তর সালে এই রোডটাই ছিল ইতিহাস সাক্ষী। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, এখান থেকে যশোর ছাব্বিশ কিলোমিটার, বাংলাদেশের সমগ্র বাংলাদেশ যাওয়ার পথ এটাই। এটা বেনাপোল স্থলবন্দর এখানে থেকে বারো কিলোমিটার। আমরা সেই জায়গাটায় বসবাস করি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে মহান রব্বিল আলামিন আমাদের এই ত্রিভুবনে সুন্দরভাবে আমাদেরকে বিচরণ করার তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বিল আলামিন এই সুন্দর এই দুনিয়ায় আমাদেরকে যে সুন্দরভাবে কাজকাম করার তৌফিক দান করেছেন, মহান রব্বিল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে তিনি আমাকে এই যে আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের ঠিকানা অ্যাড্রেস।
এটা দরজাটার ভিতরে লুকিং গ্লাস, আয়না, নিচেই থাই প্লেট, এগুলাই স্মুথ হয় এবং জাগদা হয় এবং কোয়ালিটিতে মানসম্পন্ন হয়, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। অ্যালুমিনিয়ামের এই এটা অনেক সুন্দর। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর কিছুক্ষণ পরে এটা লাগিয়ে আসবে, সেটিংস করে আসবে। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম এভাবে আপনাদের মাঝে আমরা আসি, থাকবো ইনশাল্লাহ। আগামী দিনে আরও এগিয়ে যাব ভালোবাসা অনুপ্রেরণায়। আজ এই চিন্তা চেতনায় আমরা সবাই মিলে দুনিয়ায় আসি। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া যে তিনি আমাদেরকে।